মাধ্যমিকের প্রথম দশজনের মধ্যে পাঁচজন আছে। জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি, সে সিক্সথ র্যাঙ্ক করেছে ছশো নব্বই নম্বর পেয়ে। অরিত্র দে সেভেন্থ র্যাঙ্ক করেছে ছশো উননব্বই নম্বর পেয়ে। শুভ্র সিনহা মহাপাত্র ছশো অষ্টআশি পেয়ে এইটথ হয়েছে। এছাড়াও দুজন টেন্থ হয়েছে, তুহিন হালদার ছশো ছিয়াশি পেয়েছে এবং প্রিয়ম পাল ছশো ছিয়াশি পেয়েছে। এই পাঁচ।
এবারের মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় স্থান অর্জন করেছে পাঁচ কৃতি। বাঁকুড়ার বিবেকানন্দ শিক্ষানিকেতনের এই পাঁচ পড়ুয়া ষষ্ঠ থেকে দশম স্থানে রয়েছে। ষষ্ঠ স্থান দখল করেছে জ্যোতিপ্রসাদ চট্টোপাধ্যায়, তার প্রাপ্ত নম্বর ছশো নব্বই। সপ্তম স্থানে অরিত্র দে, তার প্রাপ্ত নম্বর ছশো উননব্বই। অষ্টম স্থান অর্জন করেছে শুভ্র সিনহা মহাপাত্র, সে পেয়েছে ছশো অষ্টআশি নম্বর। দশম স্থান অর্জন করেছে বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুলের দুজন ছাত্র প্রিয়ম পাল ও তুহিন হালদার, এই দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। আসুন বিবেকানন্দ শিক্ষানিকেতনের এই পঞ্চরত্নদের সাথে পরিচয় করা যাক, জেনে নেওয়া যাক তাদের এই সাফল্যের নেপথ্য কাহিনী আর তাদের ভবিষ্যতের পরিকল্পনা। জ্যোতিপ্রকাশ চট্টোপাধ্যায় ছশো নব্বই নম্বর পেয়ে মেধা তালিকায় ষষ্ঠ স্থান অর্জন করেছে। বাঁকুড়া শহরের কেন্দুয়াডির বাসিন্দা জ্যোতিপ্রকাশের ইচ্ছে বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়া।
আমাদের কি বলে গৃহশিক্ষকদেরও অবদান মানে কম নয়, তাদেরও অবদান নিশ্চয়ই আছে, কিন্তু স্কুলের অবদানটা অনেকটাই বেশি এর মধ্যে।
এরপর ভবিষ্যৎ কি হতে চাও?
ভবিষ্যতে আমি এখন এম করেছি যে জেই অ্যাডভান্সের উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছি, তারপরে আইআইটি থেকে পাশ করে তারপরে আমি দেখে অতটা ভাবিনি, এখন ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই।
ইঞ্জিনিয়ারিং কোন দিকটায়?
ইঞ্জিনিয়ারিং সেই দিকটা এখন আমি অমনি তেমন ভাবে ভাবিনি ইঞ্জিনিয়ারিং এ, ওটা তখন তো মাথা তো চেঞ্জ হতে পারে, তার জন্য আমি আগের থেকে অত বেশি ভাবিনি।
তো ইংলিশ মিডিয়াম মানে বেঙ্গল বোর্ডে ইংলিশ ভার্সন বলে কিছুটা তোমার অ্যাডভান্টেজ আছে নাম্বার তোলার ক্ষেত্রে?
অ্যাডভান্টেজের তেমন কিছু নেই, আমার মনে হয় না তেমন অ্যাডভান্টেজের কিছু আছে বলে, কারণ সে তো একই কোশ্চেনে একই সবাই লিখছে, তো অ্যাডভান্টেজের কিছু তেমন নেই মনে হয় না।
পড়াশোনা ছাড়া কোনটা ভালো লাগে, কি করতে ভালো লাগে?
হুম। পড়াশোনা ছাড়া আমি ফুটবল খেলতে যেতাম প্রায় রোজই বিকেল বেলায়, তারপর মাঝে মাঝে গল্পের বইও পড়ি।
আইডল আছে কেউ ফুটবলের?
ফুটবলে হ্যাঁ, ফুটবলে মেসিকে দেখতে ভালো লাগে, আর আমি এমনিতে প্রথমে গোলকিপার করতাম বলে ম্যানুয়াল নয়, আর ওদেরকে ভালো লাগতো।
আচ্ছা, পড়াশোনা এবং ফুটবল খেলা, তার পাশাপাশি গল্পের বই পড়া, তুমি যেটা বলছো, সবকিছু মেনটেন করতে কি করে?
সবকিছু মেনটেন, ওটা সময় তো আছেই, চব্বিশ ঘন্টা সময় আছে, সেখানে আরামসে করা যায় মেনটেন। ভাবে।
পড়াশোনা কি রাতেও রাত জেগে করছে?
রাত জেগে অতটা বেশি রাত জাগতাম না, মানে নর্মাল ওই সাড়ে এগারো, এগারোটা খুব বেশি হলে এগারোটা সাড়ে টেস্টের পড়ার থেকে একটু বেশি হয়েছিল তো।
টেস্টের পর পড়াশোনার
এই স্কুলের আরেক ছাত্র অরিত্র দে ছশো উননব্বই নম্বর পেয়ে মেধা তালিকায় সপ্তম হয়েছে। সে শহরের নতুন চটি এলাকার একটি আবাসনে থাকে। অরিত্র দারুণ পিয়ানো বাজায়। তার ইচ্ছে বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার। রোজকার পড়া রোজ সেরে এবং টেক্সট বই খুঁটিয়ে পড়েই তার এই সফলতা বলে জানিয়েছে অরিত্র।
তো কিভাবে প্রস্তুতিটা নিয়েছিল?
আম, স্যাররা যা পড়াতেন আহ, রোজকার পড়া রোজকার করতাম, আর আহ, মন দিয়ে পড়তাম বইগুলো, বাস যখন মন যেত পড়তাম আর কি।
টিউশন কতগুলো ছিল?
টিউশন সব সাবজেক্টেরই একটা করে ছিল, আর আহ, ঘরে ম্যাথটা পড়তাম আর ফিজিক্যাল সায়েন্সটা পড়তাম।
কি হতে চাও বলো?
উম, এখন ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক কি হয়।
তো কোন স্ট্রিমে যেতে চাও ইঞ্জিনিয়ারিং?
ইঞ্জিনিয়ারিং এ এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই।
আর এছাড়া তো তুমি ভালো পিয়ানো বাজাও, তো এটা কি আর একটু এনার্জি বাড়াতো যখন বোর হতে পড়ে পড়ে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটা যখন বোর হতাম তখন এটা মাইন্ডটা রিফ্রেশ করতো খুব।
অরিত্ররই আরেক সহপাঠী শুভ্র সিনহা মহাপাত্র ছশো অষ্টআশি নাম্বার পেয়ে অষ্টম স্থান অর্জন করেছে। শুভ্রর আসল বাড়ি খাতড়াতে হলেও পড়াশোনার জন্য বর্তমানে বাঁকুড়াতেই থাকে সে। পড়াশোনার পাশাপাশি সে ছোট থেকে গানের চর্চাও করে। বড় হয়ে শুভ্রর ইচ্ছে পদার্থবিদ্যা নিয়ে উচ্চশিক্ষার পর গবেষণা করা।
এই যে সাফল্য, তো কিভাবে প্রস্তুতিটা নিয়েছিলে তুমি?
প্রস্তুতি বলতে পড়াশোনা করেছিলাম যতটা প্রয়োজন সেভাবে, মানে প্রতিদিন, মানে সেরকম রুটিন বলে কিছু থাকেনি, যখন যেমন মনে হয়েছে সেরকম ভাবে পড়াশোনা করেছি এবং শেষের দিকে পড়াশোনাটাকে একটু ভালোভাবেই করতে হয়েছিল। তবে গড়ে ছ সাত ঘন্টার বেশি মানে সাধারণত পড়তে হয়নি।
আর টিউশন ছিল তো?
হ্যাঁ, কি বলছেন?
টিউশন টিউশন
টিউশন ছিল পাঁচ ছটার মতো ছিল।
আর এছাড়া তোমার আহ, পড়া ছাড়া অন্য হবি কি ছিল?
হুম, গান শিখেছিলাম নাইন পর্যন্ত। নাইন টেনে পড়াশোনার চাপে গানটা বন্ধ হয়েছিল, কিন্তু ওটা আমার এখনো পর্যন্ত হবি রয়েছে।
তো বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি এখন সায়েন্স, মানে বলতে গেলে ফিজিক্সে, ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাই, তারপরে সেই লাইনেই এগোতে চাই। হ্যাঁ,
আর টিচিং লাইনে না অন্য রিসার্চ করতে চাও?
হুম, ওই রিসার্চের দিকে একটু বলতে গেলে।
রাজ্যের মাধ্যমিকের মেধা তালিকায় দশম স্থানে রয়েছে এই স্কুলের দুই ছাত্র। তাদের প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। তুহিন হালদার কোনো টিউশন না নিয়েই হোস্টেলে থেকে পড়াশোনা করে মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। জেলার জঙ্গলমহল সারেঙ্গার বাসিন্দা তুহিনের মা ও বাবা দুজনই প্রাথমিক স্কুলে শিক্ষকতা করেন। তুহিন বড় হয়ে ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চায়। তার এই সাফল্যের নেপথ্যে স্কুলের শিক্ষকদের যথেষ্ট অবদান রয়েছে বলে জানিয়েছে সে।
কিভাবে নিয়েছিল? কোনো টিউশন ছিল না তো প্রস্তুতি
প্রস্তুতিটা যে নিয়েছিলাম, মানে স্কুলের শিক্ষকরা মারাত্মকভাবে সাহায্য করেছেন, মানে তাদের ক্লাসগুলো আমি পুরোপুরি ফলো করেছি, কোনো ক্লাসে মিস করিনি, সব ক্লাসেই ওনাদের ফলো করেছি। আর মানে হোস্টেলে হোস্টেলের যে যারা স্টুডেন্ট, হোস্টেলের যারা রেসিডেন্সিয়াল স্টুডেন্টস, তাদের জন্য একটা আলাদা স্টাডি আওয়ার্সের ব্যবস্থা ছিল, সকালে চার দু ঘন্টা আর সন্ধ্যায় দু ঘন্টা। তা সেটাতে মোটামুটি ওনারা সব ডাউট ক্লিয়ার করে দিতেন, যা যা ডাউট হতো ওনার স্কুলের টিচাররা সব ক্লিয়ার করে দিতেন। আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা টিচার ছিলেন। আর তাছাড়া নিজে পড়তাম রাত্রেবেলায়, মোটামুটি রাত্রের দিকে খাওয়া দাওয়ার পরে। শুধুমাত্র যখন ভেকেশনসে বাড়ি যেতাম, একজন গৃহশিক্ষক একজন ছিল শুধুমাত্র ম্যাথামেটিক্সের, উনি ম্যাথটা একটু পড়া দেখাতেন আর কি। কিন্তু মেন যে পড়াশোনা যেটা করেছি পুরোটা পুরোটাই হোস্টেলে, পুরোটাই এখানে স্কুল শিক্ষকদের অবদান।
হোস্টেল। আর এমনি অন্য কি পড়াশোনার বাইরে হবি কি আছে?
হবি ওই ছবি আঁকা, গান, এসব।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে চিকিৎসক হওয়ার একটা মনোবাসনা আছে।
কেন কেন?
হুম মানে সবদিন একটা সেবা ধর্মের প্রতি একটা আমার আকর্ষণ ছিল যে মানুষের বিভিন্নভাবে সেবা করা যায়, কিন্তু তা সেইটা আমার মনে হয় যে চিকিৎসক পেশাটা হচ্ছে সব থেকে তার উৎকৃষ্ট উদাহরণ যে কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায়।
বিবেকানন্দ শিক্ষানিকেতনের আরেক কৃতি ছাত্র প্রিয়ম পাল, সেও ছশো ছিয়াশি নাম্বার পেয়ে দশম স্থান অর্জন করেছে। জেলার জঙ্গলমহলের সিমলাপালের পুকুরিয়া গ্রামের বাসিন্দা প্রিয়ম, তবে পড়াশোনার জন্য বর্তমানে বাঁকুড়াতেই থাকে। মূলত টেক্সট বই খুঁটিয়ে পড়েই সে সাফল্য পেয়েছে। ক্রিকেট খেলতে সে ভালোবাসে, তার প্রিয় ক্রিকেটার এম এস ধোনি। বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে প্রিয়মের।
সাফল্য তৈরি করা বলতে এমনি টেক্সট বই পড়া, তারপরে টেক্সট বই পড়ার পরে সেটাই অন্য বই থেকে আরেকটু রিভাইজ করা, তারপরে এমনি নোটস কিছু আর কিছু বেস বাকি টেস্ট পেপার সময়ের সাথে সাথে।
টিউশন তো ছিল,
হ্যাঁ, টিউশন একটা করে ছিল সমস্ত সাবজেক্টে। আর এমনিতে তো আমাদের ইংলিশ মিডিয়ামে সেরকম সহায়িকা বই হয় না, তার জন্য আমরা এমনি বাংলা বই মাঝে মাঝে এক দুটো পড়া, কিছু তো পড়তে হবে।
ওটা কিছুটা সাপোর্ট।
হ্যাঁ, কিছুটা সাপোর্ট নিতেই হয়েছে।
তো কি হতে চাও বড় হয়ে?
আমার এমনি ইঞ্জিনিয়ারিং এর পরে এন্টারপ্রেনারশিপের দিকে ইচ্ছে আছে।
আর এমনি অন্য সময় অবসর সময় কি হতে চাও হবি?
এমনি হবি বলতে ক্রিকেট আছে, অবশ্যই ক্রিকেট দেখতে মন যায়। আর আমার এমনি একটু কারেন্ট অ্যাফেয়ার্স বেশি ইন্টারেস্ট, তাহলে আমি একটু মোবাইলটা ওইটার জন্য দেখা হয়েই যায়।
Cricketer favourite?
হ্যাঁ, আমার ফেভারিট ক্রিকেটার এম এস ধোনি।
ফেভারিট ক্রিকেটার?
স্কুলের এই সাফল্যের পর বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার পতি বলেন, এবার মাধ্যমিকে স্কুলের পাঁচজন মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। তবে এবছরই প্রথম নয়, এই স্কুলের একটা ধারাবাহিকতা রয়েছে। আমাদের স্কুলের সামগ্রিক রেজাল্টও খুব ভালো। মাধ্যমিকে এবছর দুশো কুড়ি জন পরীক্ষা দিয়েছিল, তাদের গড় প্রাপ্ত নম্বর তিরাশি শতাংশ, যা স্কুলের সার্বিক সাফল্যকে তুলে ধরতে যথেষ্ট। এমনকি হোস্টেলে থেকে কোনো টিউশন না পড়ে মেধা তালিকায় দশম হয়ে নজর কেড়েছে তুহিন হালদার। তবে মাধ্যমিকে এবার তার স্কুলের পড়ুয়াদের ইংরেজি খাতায় মূল্যায়ন নিয়ে আক্ষেপ শোনা গেছে তপন বাবুর গলায়।
হ্যাঁ, আপনার স্কুলে এই যে সাফল্য, তো এটার আহ, মানে মূল কারণটা কি?
এর মূল কারণ স্কুলের ম্যানেজমেন্ট, স্টাফ, টিচার, তাদের ভীষণভাবে ইনভলভমেন্ট এবং স্টুডেন্টসদের নিয়মিত ক্লাস করা এবং আমাদের যে কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের কথা আমরা যেটা বলি সেটার প্রকৃত রূপায়ণ আমাদের স্কুলে হয়। আমরা ইউনিট টেস্টগুলো নিই, সেই খাতা স্টুডেন্টদেরকে ফেরত দিই, প্যারেন্টসদেরকে দেখাই। এছাড়াও হাফ ইয়ারলি এবং অ্যানুয়াল দুটো পরীক্ষা করা হয়। এই সব কিছু সারা বছর নিয়মিত ক্লাস করা, কোনো বাড়তি ছুটি না দেওয়া, একাডেমিক ক্যালেন্ডারে যে নির্দিষ্ট ছুটির দিনগুলো আছে তার বাইরে কোনো ছুটি দেওয়া হয় না। এগুলোই এই ধারাবাহিকভাবে যে স্কুল সাফল্য পাচ্ছে তার কারণ বলে আমার মনে হয়।
মাধ্যমে বলে কি একটু সুবিধে পাচ্ছেন?
না, সেটা আমার মনে হয় না। আমার অনেক ক্ষেত্রে মনে হয় ইংলিশ মাধ্যম বলে ওরা একটু অসুবিধা হচ্ছে ওদের অনেক সময়। হ্যাঁ, তাদের বাংলার নম্বরটা অনেক সময় তো দেখা যাচ্ছে একটু কম থাকছে, হ্যাঁ, বা বাংলা তাদের পড়া একটু কম হচ্ছে। এবং আমার কোনো কোনো ক্ষেত্রে খাতা দেখার ক্ষেত্রেও আমার মনে হয়েছে যে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা ইংরাজি খাতাতে আমার মনে হয়েছে ইভ্যালুয়েশন ঠিক হয়েছে কিনা আমার সন্দেহ আছে। আমি খাতা পোস্ট পাবলিশন স্ক্রুটিনি করবো এবং তারপর আমি চেষ্টা করবো খাতা সার্টিফাইড কপি আনার।
বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষা নিকেতন হাই স্কুলের এই পঞ্চরত্নকে Bankura twenty four x seven পরিবারের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Bureau report, Bankura twenty four x seven.